করোনা নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের জরুরি সতর্কতা, বিস্তারিত দেখুন দৈনিক স্বাধীন নিউজের ডেস্ক রিপোর্টে। ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্টের সংক্রমণ বাড়তে থাকায় সতর্কতা জারি করেছে বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তর। সোমবার ৯ জুন স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক ডক্টর হালিমুর রশিদের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, অমিক্রনের নতুন সাব ভেরিয়েন্ট যেমন LF7, XFG, JN.1 ও NB.1.8.1 পার্শ্ববর্তী দেশগুলোতে দ্রুত ছড়িয়ে পড়ছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে এই ভেরিয়েন্টগুলোর সংক্রমণ ঠেকাতে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে ভারত ও অন্যান্য সংক্রামক দেশ থেকে বাংলাদেশে আগত এবং বাংলাদেশ থেকে ওইসব দেশে ভ্রমণরত যাত্রীদের ক্ষেত্রে দেশের সকল স্থল, নৌ ও বিমানবন্দরে আন্তর্জাতিক স্বাস্থ্য বিধি ডেস্কে নজরদারি জোরদার করতে বলা হয়েছে। এছাড়া সম্ভাব্য ঝুঁকি মোকাবেলায় প্রয়োজনীয় প্রস্তুতি ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের তাগিদ দেওয়া হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে। দেশে প্রবেশের পথের জন্য নির্দেশনা। দেশের বিভিন্ন স্থল, নৌ, বিমানবন্দরগুলোতে IHR স্বাস্থ্য ডেস্কসমূহে সতর্ক থাকা, হেলথ স্ক্রিনিং এবং সার্ভেইল্যান্স জোরদার করুন। দেশের পয়েন্টস অফ এন্ট্রি সমূহে থার্মাল স্ক্যানার বা ডিজিটাল হ্যান্ড হেল্ড থার্মোমিটারের মাধ্যমে নন টাচ টেকনিকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। চিকিৎসা কাজে স্বাস্থ্যকর্মীদের ব্যবহারের জন্য পর্যাপ্ত পরিমাণ মাস্ক, গ্লোভস এবং রোগ প্রতিরোধী ক্ষমতা মজুত রাখুন। ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির জন্য রোগ প্রতিরোধ নির্দেশনাগুলো প্রচার করুন। জরুরি প্রয়োজন ব্যতীত ভারত ও অন্যান্য আক্রান্ত দেশগুলোতে ভ্রমণ করা থেকে বিরত থাকুন। করোনা ভাইরাস প্রতিরোধে সবার জন্য সাধারণ পরামর্শ: 7বার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোবেন, নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করুন, আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে 3 ফুট দূরত্বে থাকতে হবে, অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ করবেন না, হাঁচি কাশির সময় বাহু, টিস্যু বা কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। সন্দেহজনক রোগীর ক্ষেত্রে করণীয়: অসুস্থ হলে ঘরে থাকুন, মারাত্মক অসুস্থ হলে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন, রোগীর নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে বলুন, প্রয়োজন হলে IEDCR এর হটলাইন নম্বরে যোগাযোগ করুন। হট নাম্বারটি হলো 01401196293।